চোখ সহ বেগুনি রং, তাতে আবার সাদা সুতোর কাজ, সমস্তটাই হয়েছে একেবারে জারি সুতোর কম্বিনেশনে। দেখতেই পাচ্ছেন এখানে একটা সিলভার জারি সুতোর কাজ আছে, সম্পূর্ণটাই একেবারে চিকন সুতোয় মিহি করে বোনা, হাতে বোনা একেবারে তাঁতের Sari, সফট Cotton মেটেরিয়াল, একদম ১৩ হাতের বেশি একটা জমিন, যার পাড়, জমিন এবং পুরো আঁচলটা জুড়ে ঘনঘটা রয়েছে দারুণ সব কারুকাজে। এবং আঁচলের শেষ প্রান্তে আমরা নরম সুতোয় এরকম সিলভার বল ড্রপে ঝোলানো এক্সক্লুসিভ ২০ থেকে ২৪টা দারুণ টাসেল পেয়ে যাচ্ছি, যেটা শাড়িটাকে আরও একটা ভিন্ন রকম লুক দিতে হেল্প করছে। যারা Sari একেবারেই পরেন না বা পরা হয় না, অথবা অনেকেই আছেন যে তাঁতের শাড়ির কথা শুনলেই একটু ভারী কি কাজ করে মনের ভেতরে, তাদের জন্য এই শাড়িটা একদম পারফেক্ট হবে। আর যেহেতু বেগুনি রং, তাতে আমাদের মেয়েদের অধিকারটাই একটুখানি বেশি, কি বলুন? প্রাইসটাও কিন্তু আপনাদের জন্য একদম আপনাদের হাতের নাগালে রয়েছে, মাত্র ১৯৫০ টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার শাড়িটা। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile-এর সাথেই থাকবার জন্য।